বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। তো আজকের একটা নতুন রেসিপি রান্না করব। তো করলাম আজকের ফুলকপি আলুর তরকারি, নিরামিষ ফুলকপি আলুর তরকারি। তো আমি নিরামিষ ফুলকপি আলুর তরকারি কেমনভাবে করি সেই রেসিপিটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো প্রথমে কড়াইতে অল্প তেল দিয়ে আমি ফুলকপিগুলোকে একটু হালকা ভেজে নেবো, যাতে ফুলকপির মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে না থাকে। দেখো, হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি তাতে দিয়ে দিলাম কুচানো আলু, ডুমো ডুমো করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। সে আলুগুলোকেও সেম ফুলকপির মতন হালকা ভাজবো, ভেজে আমি তুলে নেবো। তো এখনও সমস্ত আলুগুলোকে দিয়ে দিলাম। আমার কিন্তু কড়াইতে ওইটুকুনি তেল দেওয়া ছিল, বেশি তেল দিইনি। তো আমি কড়াইতে অল্প তেলেই রান্না করব, আর অল্প তেলেই রান্না করাটাই মনে হয় বেশি ভালো হবে। তো অল্প তেলেই রান্নাটা করলাম। আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো আর রান্নাটা করি আর বলি কীভাবে করলাম তোমাদেরকে। তো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এই দেখো, আলু ফুলকপি হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার ওই কড়াইতে আমি অল্প তেল দিলাম। এবার এই তেলেতে আমি দিয়ে দেবো পাঁচফোড়ন। আমি পাঁচফোড়নটা ফোড়নে দিয়েছিলাম, পাঁচফোড়ন, তার সাথে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা আর দুটো এলাচ ফাটানো। আমি এলাচটা ফাটিয়ে দিয়েছিলাম, নইলে তেলে দিলে খুব ফাটে, আর এক্সট্রা ছেড়ে দিলে ওই এলাচের ফাটা আওয়াজটা হয় না। তো এরকম ফাটিয়ে দিলাম। তো আমি অনেক দিন ধরেই ভিডিও দিচ্ছিলাম না, কারণ আমার শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, আর ভিডিও তো আমি করতে পারিনি, আর তার সাথে আমার গলারও অবস্থা খুবই খারাপ, তাই আমি ভিডিও ওই জন্য ভয়েসও দিতে পারছিলাম না। তো এখন একটু ভালো আছি বলে তো আমি আবার রান্না স্টার্ট করেছি, ভিডিও করতে শুরু করে দিয়েছি। আর শীতকালে তো ফুলকপির কোনো কথাই হবে না, শীতকালে সবার ঘরেতে প্রায়ই ফুলকপি হয়। আর এই ফুলকপিটা আমি নিরামিষ রান্নাই করছি। এটা আমি বাড়িতে আমাদের নারায়ণ ঠাকুর আছে, তো ভোগের জন্য করতাম, এটা ভোগের জন্য এখন করছি না, এখন মানে আমাদের জন্যই করছি। তো প্রথমে কড়াইতে তো ওইগুলো দিলাম, তার সাথে দিয়ে দিলাম কুচানো টমেটো। নিরামিষ তরকারিতে একটু টমেটো না দিলে সেই টেস্টটা আসে না, কারণ এখানে পেঁয়াজ দেওয়া হচ্ছে না, তাই টমেটোগুলোকে আমি ভালো করে ভেজে গলিয়ে নিয়েছিলাম, গলিয়ে নিলাম। এবার এতে আমি দিয়ে দেবো আদা বাটা। নিরামিষ তরকারিতে আদা বাটা, জিরে বাটা না দিলে সেই তরকারিটা আর টেস্টই আসে না। তো আমি এখানে জিরে বাটা দিইনি, কারণ আমি এখানে জিরে গুঁড়ো দেবো, তাই আমি জিরে বাটা দিইনি। আমি এখানে আদা বেটেছিলাম, আদাটা দিলাম, পরিমাণে অল্পই দিলাম, যেহেতু আমার তরকারির পরিমাণটা অল্প, তাই তোমরা চাইলে এখানে আদা জিরে দুটোই দিতে পারো। এবার আমি ভালো করে ভেজে নেবো, কারণ আছে আদার একটা কাঁচা গন্ধ থাকে, ভালো করে না ভাজলে সেই কাঁচা গন্ধটা থেকেই যায়। তো আমি ভালো করে ভাজলাম যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। তো এখন আমি এরকমভাবে ভেজে নেবো যাতে কড়াইতে না লেগে যায়। আর এক হাতে তো ক্যামেরা করছি, তো একটু অসুবিধা হচ্ছে, একটু মানিয়ে নেবে, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে।
এবার আমি যেহেতু হাতের গন্ধটা আর নেই, ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলকপি আলুগুলোকে দিয়ে দিলাম। এবার এই ফুলকপি আলুগুলোকে আমি মশলার সাথে ভালো করে মাখিয়ে নেবো, যাতে সমস্ত ফুলকপি আলুর মধ্যে এই মশলাটা ঢুকে যায়। আর আমি এখানে অনেকক্ষণ ধরেই নাড়াবো যাতে নিচটা না ধরে যায়। তোমাদের বাড়িতে কি ফুলকপি আলুর তরকারি ভালো শীতকালে হয়েছে? আমাদের বাড়িতে প্রায়ই হয় ফুলকপি আলুর ঝোল, মাছের ঝোল, ফুলকপি আলুর তরকারি, ফুলকপি দিয়ে পকোড়া, তারপরে হয়েছিল ফুলকপি দিয়ে পরোটা, এইরকম হয়ে থাকে। তারপরে মাঞ্চুরিয়ান হয়েছিল, মাঞ্চুরিয়ান করেছিলাম আমি একদিন। তো যদি এইসব রেসিপি জানতে ইচ্ছা হয় বা কীভাবে করলাম সেটা যদি জানার হয় তো একটু কমেন্ট করে জানাবে, আমি এই রেসিপিগুলো প্রত্যেকটা শেয়ার করে নেবো। এবারে আমি পাশের গ্যাসে আমি হাঁড়ি বসিয়েছিলাম, এবার হাঁড়িতে একটু জল দিয়ে দিয়েছিলাম। এবার আমি চাল ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম ভাত করার জন্য। আমি ভাতটা অত ভালো পারি না, কিন্তু আস্তে আস্তে শিখছি, যেহেতু মা নেই, মা ডাক্তারখানায় গিয়েছিলো, তাই আমি ভাত আর ফুলকপি আলুর তরকারি করছিলাম, মাছের ঝোলও করেছিলাম। আর এখানে আমি ভাত করতে গিয়ে ক্যামেরা ধরতে ভুলে গিয়েছিলাম, তো আমি এখানে শুকনো লঙ্কা, এদিকে ভাতটা প্রায় হয়েই এসেছে। আর আমি এখানে ক্যামেরা ধরতে যেহেতু ভুলে গিয়েছিলাম, তাই শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর আমি দিয়েছিলাম হলুদ গুঁড়ো, নুন, কিন্তু সেগুলো ক্যামেরার মধ্যে ধরতে পারিনি, তো এগুলো দিয়েছিলাম, তো তোমরাও দিয়ে দেবে। এবার আমি এতে গরম মশলা দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে একটু গরম মশলা না দিলে হয় না, তো গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি ফুলকপি আলুর তরকারিটাকে একটু ঝোল, জলটাকে একটু একটু কমিয়ে নেবো, যতক্ষণ না গায়ে মাখা গায়ে মাখা হচ্ছে ততক্ষণ কমিয়ে নেবো। এবার আমি এতে দিয়ে দিলাম ধনে পাতা। এবার আমি গ্যাসটাকে একদম আস্তে করে সেদ্ধ করতে দেবো ফুলকপি আলুটাকে। একটু সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ করতে দেবো। এবার দেখো আমার তরকারি প্রায় হয়ে এসেছে, কি সুন্দর রঙ এসেছে না। আমি এখানে কিন্তু হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, আর জিরে গুঁড়ো হাফ চামচ, আর ধনে গুঁড়ো হাফ চামচে দিয়েছিলাম। গরম মশলাটা আন্দাজ মতন দিয়েছিলাম, আর নুনটাও অবশ্যই আন্দাজ মতনই দিয়েছিলাম। তো তোমরা চাইলে এইরকমই দিতে পারো, আর নইলে তোমরা আন্দাজ মতনও দিয়ে দিতে পারো। আর কেমন হয়েছে আমার ফুলকপি আলুর তরকারিটা একটু কমেন্ট করে জানাবে। আর রঙটা দেখো কি সুন্দর এসেছে না। আমার ফুলকপি আলুর তরকারি হয়েই গেছে। এবার আমি বাটিতে ঢেলে নিয়েছি, দেখো কি সুন্দর লাগছে না। কেমন লাগলো একটু কমেন্ট করে।